আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি স্কুল ব্যাগের উপরে যে পকেটটা থাকে ওটা লাগাবো, সবাই মনোযোগ দিয়ে দেখবেন আমি কীভাবে পকেটটা মেজারমেন্ট করছি, কীভাবে লাগাচ্ছি, জিপার হবে এবং আমি পকেটটা বানাবো কীভাবে সেটাও দেখবেন আজকের ভিডিওতে। পকেটটা বানিয়ে আমি জিপার সহ আমি ব্যাগের সাথে অ্যাটাচ করব, ব্যাগের এক পাটের সাথে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন সবাই, তাহলে আপনারাও পারবেন প্রসেসটা শিখতে। তো আমি কাজটা শুরু করেছি, ড্রয়িংটা করা শেষ আমার পকেটের। আমি এখন আমি যে পকেটটা লাগানোর জন্য যে কাপড়টা, সাইডের যে কাপড়টা, ওটা আমি অ্যাটাচ করে নিচ্ছি। এই ব্যাগটার পুরো ভিডিওটা আমি দিতে পারছি না, একটু প্রবলেম হয়েছিল তার জন্য। আরেকটা ব্যাগ বানিয়ে পুরো কমপ্লিট ভিডিও আপনাদেরকে দেখাবো। যারা যারা দেখতে চান কমেন্ট করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, হ্যান্ডমেড চুড়ি, হ্যান্ডমেড ব্যাগ, হ্যান্ড এমব্রয়ডারি কাজের, সেলাই, কাটিং, ফ্যাশন ডিজাইন, অনেক ধরনের কাজের ভিডিও আছে। তো আপনাদের কোনো না কোনো প্রয়োজনে আসবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন। যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।